এই যে এটি হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার রঙিন পাখি। আর রঙিন পাখিগুলো কত সুন্দর। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত প্রাণীকে সময় মতো চিকিৎসা এবং খাবার দাবার দেয়, এর জন্য সব প্রাণীগুলা সুস্বাস্থ্যবানের অধিকারী। কালারটা দেখছেন, ওয়াও! কি নাম মামা তোমার? Golden parakeet. এখানে পাখি আছে তিনটা, দুটা, পাঁচটা। ওয়াও, জোড়া। তো কর্তৃপক্ষ অনেক চেষ্টা চালাচ্ছে এগুলার মানে উৎপাদন বৃদ্ধি করার জন্য এবং এগুলা যাতে দর্শক খুব সুন্দর করে উপভোগ করতে পারে এর জন্য খুব সুন্দর পরিবেশ দিয়েছে। এখানে ছোট ছোট ঘর দেওয়া আছে মানে বাচ্চা দেওয়ার জন্য। আশা করি এখানে বাচ্চা দিবে এবং চিড়িয়াখানা ভরে যাবে রঙিন পাখি দিয়ে। তো আপনারা সবাই চিড়িয়াখানার ভিতরে আসবেন এবং এই পাখিগুলো দেখবেন। ওখানে আরেকটা কাকাতুয়ার মতো পাখি আছে, ওটাও খুব সুন্দর। আর এটা হলো পাখি শাখা। এই যে কতগুলা, ও ভেরি নাইস, হ্যাঁ হ্যাভি ভেরি নাইস। কি মামারা কি করতেছো? দেখেন কত সুন্দর পাখিগুলা। তা আপনারা চিড়িয়াখানা ভ্রমণ করেন। চিড়িয়াখানার পরিবেশ আগে থেকে অনেক উন্নত এবং অনেক সুন্দর সুন্দর পাখি আসছে, রঙিন পাখি আসছে। এই যে পাখিগুলো দেখতে হলে কিন্তু আপনার চিড়িয়াখানা ভ্রমণ অবশ্যই অবশ্যই করতে হবে। ওখানে ময়না আছে, ময়না সারাদিন কথা বলে এবং দর্শকদের যে আনন্দ দেয়, আপনি এসে কথা বলতে পারবেন। ময়না কি করতেছো? যাক বেজারা, ও বাবা উত্তর দিছে। কে কি করো? হ্যাঁ, এরা দুধ ভাত খায় আর এদের খাবার হলো ফল টল। ওই যে ময়না বলতেছে আপনাদেরকে স্বাগত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক আসবে, তোমাদের দেখার জন্য আসবে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকদের সালাম দেবা আসলে, ঠিক আছে? খুব বড় করে সালাম দিবা। আর এরা অবশ্য কথা বলতে পারে না। আর এরা কিন্তু টিয়া প্রজাতির একটা পাখি, দেখছেন? আসলে টিয়া প্রজাতির খুব সুন্দর পাখিগুলা। আপনারা আসেন চিড়িয়াখানা আসেন এবং পাখিগুলো দেখেন, আপনাদের ছেলে মেয়েগুলা খুব আনন্দ পাবে এই পাখিগুলো দেখে। ওপাশে রঙিন টিয়া আছে, আরেকদিন দেখাবো আপনাদেরকে, আজকে সময় পেলাম না। বাহ ভেরি, হ্যাঁ সুখে থাকো। এটা হলো পাখি শাখা, মসজিদ আছে, মসজিদের পাশেই কিন্তু পাখি শাখাটা, এখানে আপনারা পাবেন এই পাখিগুলা। আর খুব যত্ন সহকারে লালন পালন করে থাকে আমাদের বাবুল ভাই। বাবুল ভাইয়ের জন্য দোয়া রইলো যাতে পাখিগুলো সুন্দর করে পরিচর্যা করতে পারে এবং দেখশন করতে পারে। পাখি বিশেষ করে পাখির উৎপাদনটা হলো দরকার। উৎপাদনের জন্য চিড়িয়াখানা কর্তৃপক্ষ থেকে কত সুন্দর সুন্দর বাসা দিয়েছে। এই যে মামা, ময়না, ও ময়না ভালো আছো? এখানে হলো, এটা হলো ময়নার খাঁচা। তো ময়নার খাঁচা, এখানে অনেক প্রকারের পাখি আছে। আপনাদেরকে ভিতরে যে পাখিগুলো দেখাইছিলাম হলুদ পাখি, এটা বাইরে থেকেও দেখা যায়। এই যে পাখিটা গোল্ডেন প্যারাকিট, এটা হলো গোল্ডেন প্যারাকিট পাখি। আর এটার অপর নাম গোল্ডেন কুনুর। এখানে অনেক সুন্দর সুন্দর সাইনবোর্ড আছে। এটা হলো ফেস্টিভ আমাজান, আর ফেস্টিভ আমাজান পাশে আছে আর কি। তো উপরে ম্যাকাও আছে। তো এখানে আরও একটা পাখি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এই ঘরে আছে ব্রেড টেল ব্ল্যাক কাকাতুয়া। আর এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা টিয়া, আমাদের সব দেশি টিয়া। আর এই যে একটা টিয়া পাখি আছে। কি খাইছ? হ্যাঁ, বাদাম খাও। উমা কাঁচাইতেছে। হ্যাঁ, কি অবস্থা! বাদাম খাও, বাদাম বাদাম না? একটা ডাক দাও তো, শীষ দাও। যে সুন্দর শীষ দেয় লেজটা কিন্তু। ও বাবা, শীষ দাও। এটা হলো চন্দনা টিয়া। এখানে আরো টিয়া আছে। এটা হলো হীরামন টিয়া, লাল গলা টিয়া, ওই যে উপরে চন্দনা টিয়া। আর চন্দনা টিয়া, এই যে এটা হলো চন্দনা টিয়া। ওর আস্তানা এটা, এই যে পাইপটার ভিতরে সব সময় বসে থাকে। তো ওপাশে আছে কাকাতুয়া। তা চলুন, যে আমাদের দেশি যেটা সাদা কাকাতুয়া, একদম চিড়িয়াখানা আজকে বন্ধের দিন। এখানে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু প্রতিদিন এসে এই চিড়িয়াখানা পরিদর্শন করে। কাকাতুয়া কই গেলা? আয় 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 কাকাতুয়া। ওই দেখেন ছোট্ট দেখা যায়, এটা গ্রিল ডাবল, এরা কেটে ফেলে, নেট কেটে ফেলে। কাকাতুয়ার ঠোঁট কিন্তু খুব ভয়াবহ ধার, প্রচুর ধার। এটা তো নেট এই যেখানে কেটে ফেলছে, গ্রিল না দিলে কেটে ফেলবে। এই যে কাকাতুয়া, এই যে কাকাতুয়া, আসো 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 আসো। ও অল্প একটু দেখা যায়, দেখি দেখি কাকাতুয়া। ওই যে, তো এখানে হলো ব্লেড অ্যান্ড গ্রিন ম্যাকাও। ম্যাকাওগুলো খুব সুন্দর, লাল দেখা যাচ্ছে না একদম ঘিসি ঘিসি। আর এই কিচির মিচির ডাক শুনতে পারতেছেন যেটা, এটা হলো বাজিগার, যারা সারাক্ষণ কিচির মিচির করে। খুব সুন্দর পাখিগুলো, ওই ডাক শুনছেন? তো এই যে এই পাশে যেটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু অনেক প্রজাতির পাখি আছে। ওখানে রঙিন হাঁস আছে, চলুন দেখে আসি রঙিন হাঁসগুলা। আর এখানে এই খাঁচার ভিতরে আছে হলো ই তিলা ঘুঘু এবং সাদা ঘুঘু। তা ও পাশে একটা পাখি আছে যেটা আমরা দিয়েছিলাম যে ধনেশ, রাজধনেশ পাখি। তো আমরা চলুন আগে এইটা দেখি। এই যে চলে আসছি, এটা হলো প্যারা প্যারাডাইস সেল ডাক। হাঁসগুলো কিন্তু খুব সুন্দর। এই যে প্যারাডাইস সেল ডাক, এই যে কি অবস্থা, এই দেখছেন খুব সুন্দর কিন্তু হাঁসগুলা।
তো ওই যে যেটা বলছিলাম যে আপনাদেরকে দেখাবো তিলা ঘুঘু, এখানে কিন্তু সবুজ ঘুঘু, ও ওই যে পাশে দেখতে পারতেছেন ওই ঘরের সবুজ ঘুঘু। আর এখানেও জীবনানন্দ দাশের একটি, জীবনানন্দ দাশ এখানে একটা ঘুঘুর কবিতা লিখেছে। এখানে ঘুঘুটাকে অপরাহে শান্তি আসে মানুষের মনে, এখানে সবুজ শাখা আঁকা বাঁকা হলুদ পাখির ডাকে। সুন্দর। তো এই যে এটার ভিতর হলো যে উঠতেছে, দেখছেন কত সুন্দর পরিবেশ দিছে, খাঁচা ভিতরে গাছ লাগাই দিছে এবং ওই গাছের চিকির মিকির করে ডাকতেছে। এটা হলো আমাদের দেশি ঘুঘু, এই যে তিলা ঘুঘু, এই যে ওই অল্প অল্প দেখা যাচ্ছে, অনেক সময় নিচে প্রচুর ওই যে উঁচু উঠতেছে। এই যে সাদা ঘুঘু, কি করো? এই বাবা দুইটা দেখছেন, একদম মনে হয় যে কবুতর। সাদা ঘুঘু কিন্তু খুব সুন্দর এবং কবুতর মনে হয়। এই যে এখানে কিন্তু পিওর জোড়া, এই যে ওই যে দেখেন, ওই যে দেখছেন, ওই যে ওয়াও, তাকাও তো তাকাও তো, তিনটা, ওই দুইটা এক কালার, দেখছেন অনেক ঘুঘু আছে, তিলা ঘুঘু, তারপর সাদা ঘুঘু, ওই যে ওখানে অনেকটা ঘুঘু আছে। ওই যে দেখেন একটু দেখেন আপনাদের, ওই যে ঘুঘু। আর এটা হলো চিড়িয়াখানা নতুন বললেই চলে, এটা চোখার পাখি। এই যে চোখার, এই চোখার কি অবস্থা! এই পাখিগুলো এত সুন্দর, এরা বালুর ভিতরে থাকতে খুব পছন্দ করে। দেখেন এই যে ওয়াও, ও ফাইন, দেখছেন কত সুন্দর দেখার মতো পাখিগুলা। এদের চোখগুলো কিন্তু সেই সুন্দর। এরা দলবদ্ধভাবে চলতে পছন্দ করে, এরা একা কিন্তু চলে না। এটা আমাদের দেশে পাখি না, খুব সুন্দর পাখিগুলা। ওয়াও, দেখছেন, এটা হলো চোখার পাখি। এই যে এই যে এই যে এখানে লেখা আছে চোখার, এই যে এই যে এটা চোখ চোখ চোখার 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 পাখিগুলা খুব সুন্দর। ছোটবেলা মনে হয় কি কোয়েল পাখি, কিন্তু বড় হলে এত সুন্দর দেখা যায় পাখিগুলা। আর কিছু পাখি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা মানে চিড়িয়াখানার ভিতরে আকর্ষণীয় একটা পাখি, রাজধনেশ। এটা দেখার জন্য মানুষ অস্থির, অনেকে চিনি না কি পাখি। এই যে এটা হলো রাজধনেশ, এখানে দুটা পাখি আছে। এই যে এই যে এটা হলো রাজধনেশ। ওয়াও, এর ঠোঁটগুলো কত সুন্দর দেখছেন, খুব সুন্দর দুটা পাখি। এরা যেভাবে মনে করেন, এদের প্রিয় খাবারটা হলো সবথেকে ভালো খায় হলো আঙ্গুর ফল। আঙ্গুর ফল হলো এদের প্রিয় একটা খাবার। এই যে এর জীবন বৃত্তান্ত এখানে লেখা আছে। দক্ষিণ পূর্ব এশিয়া দেশ সমূহ এদের পাওয়া যায়। ডিম থেকে বাচ্চা ফুটতে এদের আটত্রিশ হতে চল্লিশ দিন সময় লাগে। আবদ্ধ অবস্থায় পঞ্চাশ বছর বাঁচে। ওয়াও, আল্লাহ তাআলা তাআলা এদের অনেক হায়াত দিয়েছে, পঞ্চাশ বছর। ওই যে দেখছেন, ওহ সুন্দর। এরা কিন্তু অতি তাড়াতাড়ি পোষ মানে। অনেক জায়গায় দেখবেন যে এই পাখিগুলো এত সুন্দর পোষ মানায়, খুব সুন্দর পোষ মানায়। আর এটা হলো পাখি শাখা। তো যে রঙিন পাখিগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে ওই পাশে, আর এই সাইড দিয়ে আসলাম। তো পাখি শাখা ভ্রমণ করতে হবে আপনাদের, এবং প্লাস এই পাখিগুলো দেখতে হবে। আর ওখানে আসছিল ইমু পাখি। ইমু পাখিও কিন্তু খুব সুন্দর দেখতে। পাখি জগতের ভিতরে দুটা পাখি উঠতে পারে না, একটা হলো ইমু পাখি, একটা হলো উট পাখি। এটা কিন্তু সকলেই জানি আমরা উট পাখি, কিন্তু ইমু পাখিও কিন্তু এই তালিকায় পড়ে, উঠতে পারে না এই ইমু পাখিগুলো। আর এটা একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি অনেক চতুর্পাশটা ঘুরতে পারবেন। এই যে দোয়েল পাখি একটা দাঁড়িয়ে আছে, এটা হলো ডাস্টবিন। আর এখানে যেটা লেখা আছে প্রাণী জাদুঘর, শিশু পার্ক, ইমু, ময়ূর, জিরাফ, জেব্রা, ঘোড়া, ওয়াটারবাগ, কমন ল্যান্ড, ইংল্যান্ড, হাতি। এই পথে যেতে হবে। এই যে এদিকে সবই প্রাণীগুলা। আর এদিকে লেখা আছে আপনারা দেখেন গয়াল, জলহস্তি, চিতা সাপ, ওয়াটার বা ক্যাঙ্গারু, লামা। এটা হলো এই পাশে। আর মসজিদ যেটা, উট পাখি, বাঘ, সিংহ, ভাল্লুক, মসজিদটা হলো এই পাশে। এই যে এই যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো মসজিদ। এই দেখেন ইমু পাখিগুলো দেখার মতো ইমু পাখি। এরা এত মানে এমনি চালাক না, কিন্তু এরা অত্যন্ত চতুর একটা প্রাণী। দেখছেন আমাকে দেখে কিন্তু তারা কিন্তু মানে কি বুঝলো, আস্তে আস্তে এসে সারাক্ষণই এরা নিচে নাচতে থাকে, আর ঝগড়াঝাটি এদের ভিতরে লেগেই থাকে। যে ওয়াও। তো দর্শক সবাই ভালো থাকবেন। পরবর্তী একটি চিড়িয়াখানার ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।